নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। আশা করছি প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানাটা তুলে নিলাম, তুলে এখন দেখো মেঝেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানোই তো ঘরের মেঝে ঝাড় দিতে গেলে পরে কিন্তু অনেক কিছু জিনিস থাকে। এখানে মেয়ের বইয়ের টেবিল, সাথে হলো আমাদের ছোট্ট একটা তুল, তো এদিকে তো জলের বোতল, ফ্যান, অনেক কিছু হাবিজাবি জিনিসগুলোকে সরিয়ে তারপর কিন্তু ঝাড় দিতে হচ্ছে। তো চলো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর কিন্তু কারেন্টটাও নেই। পুরো সমস্ত জানলাগুলোই আমি খুলে দিয়েছি। আর আমাদের ঘরটা দেখো একটা লাইট জ্বালিয়ে দিয়ে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের ঘরটা না লাইট না থাকলে পরে এত কালো কুচকুচে হয়, আর সেটা আমার ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো এই যে নোংরাগুলো এখন একটা বেলসাতে করে ফালিয়ে দিলাম সমস্তটাই। তারপর এই যে পুরো বারান্দাটা এখন ঝাড় দিয়ে নিব। তো বারান্দাটা ঝাড় না দিলে খারাপ লাগে, যেহেতু বারান্দাটা একবার শাশুড়ি মা ঝাড় দিয়ে দিয়েছেন, যেহেতু আমি আমাদের ঘরটা আবার ঝাড় দিয়ে নিলাম। তারপর আবার দেখো বারান্দাটা পুরোটাই ঝাড় দিয়ে নিলাম। আর ঘরে এসে দেখো আমি যে পর্দাটা তুলে রেখেছিলাম আমাদের যে দরজার উপরে, সেই পর্দাটা এখন ছেড়ে দিলাম। তো এখন দেখো কালকে রাত্রিবেলায় মেয়ের একটা প্রজেক্ট আমি রেডি করেছিলাম, স্কুল থেকে মিসরা দিয়েছিল হলো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা প্রজেক্ট। সেটা আমার হাজব্যান্ড কম্পিউটার থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কপি নিয়ে এসেছে। আর মেয়েকে আমি একটুখানি দেখিয়ে দিয়েছিলাম, ওই আর কি সুন্দরভাবে লিখেছিল। তো কালকে আর সেই প্রজেক্টটা যেহেতু আমি আঠা লাগিয়ে দিয়েছিলাম কালকে, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটোটার মধ্যে, তাই আর কি কালকে আর কি ভাঁজ করে নেইনি। তাই আজকে সকাল সকাল সেটা আর কি ভাবছিলাম মুড়িয়ে নিব। তো মেয়ে বললো মা এটা মুড়িয়ে রেখে দাও, যেহেতু সোমবারের দিন ওকে স্কুলে দেখাতে হবে। তো এদিকে দেখো আমি ওই যে আমাদের পাপোশটাও ভালো করে বিছানা মেঝের মধ্যে পেতে নিলাম। আর পাপোশ ছাড়া একদমই বিছানায় উঠতে ইচ্ছা করে না, কারণ দেখো কোথাও থেকে আসলে পরে বিছানায় ওঠার আগে কিন্তু পাপোশের মধ্যে একটু পা মানে ঘষে না উঠলে পরে একদমই বাজে লাগে। তো চলো মেয়ের এই যে প্রজেক্টটাও আমি তৈরি করে দিলাম, মানে তৈরি বলতে কি আর কি মুড়িয়ে দিলাম, কারণ যেদিন আর কি ওর দরকার পড়বে সেদিন আর কি সঙ্গে সঙ্গে ও আর কি ব্যাগে ঢুকিয়ে নিয়ে যেতে পারবে। তো আজকে না অনেক কাজ পড়ে আছে, যেহেতু আজকে শুক্রবার আর আজকে হলো আর রথযাত্রা, আজকে মেয়ের স্কুলও বন্ধ আছে। তো ওই যে সেদিন বাবার বাড়ি থেকে এসেছিলাম, আসার পরে বিছানায় যে বেড কভারটা পাতানো ছিল সেই বেড কভারটা তুলে রেখেছিলাম। তুলে রাখার পরে আর ওই বেড কভারটা না অনেক দিন যেহেতু ছিল, ওই বেড কভারটা আর ইউজ করতে ইচ্ছা করছিল না, তো সেই বেড কভারটা তুলে এক্সট্রা একটা বেড কভার পেতে তারপর শুয়েছিলাম রাত্রেবেলায়। তো সেই বেড কভারটা আর কাচাকাচি করা হয়নি। তো আজকে ভাবছিলাম হাজব্যান্ডের দুটো টি শার্ট গন্ধ বের হয়ে গেছে, ঘাম ঘাম। তো আর হলো এই যে বেড কভারটা যে খুলে রেখেছিলাম, মানে তুলে রেখেছিলাম, সেই বেড কভারটা ধুয়ে দিব। আর এই যে দেখো বন্ধ চলে গেল, আমি তো আর মেয়ের ব্যাগটা ধুয়ে দেইনি, তো ব্যাগটা একটু কেমন জানি ময়লা ময়লা হয়ে গেছে। তো মেয়ে বলছিল মা আমার ব্যাগটা আমার পেন্সিল বক্সটা একটু ধুতে। তো পেন্সিল বক্সটা আজকে ধুলাম না, আজকে অন্যান্য কাজে খুবই ব্যস্ত আছি, তাই শুধু ব্যাগটাই ভিজিয়ে রাখলাম। কারণ ভেবেছিলাম যে যেহেতু আজকে পরপর 3 দিন মেয়ের স্কুল ছুটি থাকবে, তো ব্যাগটা এর মধ্যেই শুকিয়ে যাবে, তাই আর কি ব্যাগটা আর কি ভিজিয়ে রাখলাম। আর কি বলতো অন্য ব্যাগ আছে, সেটা আর কি একটু ছিঁড়ে গেছে, ওই ব্যাগটা তো ইউজ করছে না। তো যাই হোক, এই ব্যাগটা কিন্তু দুদিনেই শুকিয়ে যাবে। তবে আমি ভেবেছিলাম যে হারে এখন রৌদ্র দিচ্ছে, এই রৌদ্রে কিন্তু একদিনে কমসে কম ব্যাগটা শুকিয়ে যাবে, কিন্তু না, ব্যাগটা দুদিন লেগেছে। মানে প্রথম দিন তো পুরোটাই আর কি শুকিয়ে গেছে, মানে একটার দিকে আমি ধুয়ে দিয়েছিলাম, তো আর কি শেষ বেলা অবধি তো শুকোয়নি, তারপরের দিন অর্ধেক বেলা অবধি কিন্তু শুকিয়ে গেছে। তো এদিকে দেখো বসে পড়লাম চাল ঝাড়তে। সকালবেলা আর কি ভাত বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ ভাত, সেটা হয়ে গেছে। তো ঘরে একদমই চাল নেই, আর হাজব্যান্ড ভাঙিয়ে নিয়ে এসেছে চাল, সেটা বেশ কিছু চাল ঝাড়ানো হয়েছে, তারপর তো আর ঝাড়া হয়নি। তো তোমরা অনেকে কেনা চালের মানে বস্তার চালের ভাত খাও, কেনা চালে তোমাদের মধ্যে আর কি চাল ঝাড়লেও অত তুষ, মানে এই যে চালের যে কুড়োটা আমরা তুষ বলি, সেই কুড়োটা কিন্তু বের হয় না। আর আমাদের চাল ঝাড়লে অনেক কিছু বের হয়, খুদে বের হয়, তারপরে কুড়ো বের হয়, অনেক কিছুই বের হয়। তাই সেগুলোকে আর কি ভালো করে ঝেড়ে ঝেড়ে নিতে হয়। আবার দেখতেও হয়, মেলে তো অনেক ধরনের পাথর ঠাথর কাঠি টাঠি থাকে, গুঁড়ো অনেক কিছুই কিন্তু থাকে, সেগুলো দেখে শুনে তারপরে কিন্তু ঝেড়ে নিতে হয়। তার মধ্যেও কিছু কিছু পরিমাণে ধান থাকে, সেগুলো আর কি আমাদের দেখতে হয়। আর বিশেষ করে খাওয়ার সময় পাথর ধান এগুলো যদি মুখের মধ্যে লাগে না, একদমই খাওয়াটা বাজে লাগে, একদম খেতে ইচ্ছা করে না তখন। যাই হোক, তাই আর কি চালগুলো ঝেড়ে নিচ্ছি আর ভালো করে খুঁটে খুঁটে দেখছি কোথাও কিছু আছে কি না। তো চলো, চালগুলো পুরোটাই ঝাড়তে পারিনি, একটুখানি রেখে দিয়েছিলাম। তো এদিকে দেখো আমাদের জানলা থেকে দেখাচ্ছি তোমাদেরকে আকাশটা কি সুন্দর, মেঘলা মেঘলা আকাশ তো বলা যাবে না, একদম রৌদ্র, সাথে সাথে আকাশি রঙের মেঘগুলো কি সুন্দর করে সাদা সাদা ভাসছে, বেশ ভালো লাগছে। আর এখন দেখতেই পাচ্ছ রৌদ্রের তাপমাত্রাটা বেশ একদম পড়ে গেছে চারদিকে, আর এত গরম লাগে না কি বলবো আর তোমাদেরকে। তো দেখো ব্যাগটা ধুয়ে নিলাম, ধুয়ে শুকোতে দিচ্ছিলাম। আজকে আমি আমার মেয়ের দ্বারা জানো তো কাজ করিয়ে নিচ্ছি। মেয়েকে বলছিলাম আমি তো কাজে ব্যস্ত আছি, তুমি বরঞ্চ ফ্রিজের জলগুলোতে ফ্রিজে আর কি জলগুলো ভরিয়ে রাখো বোতলে করে করে। তো দেখো ও আর কি বোতল দুটো নিয়ে এসেছে। আমি আবার বললাম যে আরও বোতল আছে ঘরের মধ্যে, সেই বোতলগুলো নিয়ে এসে ফ্রিজের মধ্যে ভরিয়ে ভরিয়ে রেখে দাও। মেয়ে আমার ওপর ভীষণ রেগে গেছে। তো তোমরা দেখতেই পারবে আমার মেয়ের রিয়াক্টটা কীরকম, ভীষণ রেগে গেছে। কারণ মেয়ে টিভি দেখছিল, ও দেখছিল হলো ঘরের মধ্যে কার্টুন দেখছিল, আর আমি এই যে কাজের কথাটা বলাতে ও এতটা রেগে গেল। তারপর আবার যাওয়ার সময় বললো, মা আমি সেদিন যেভাবে রেখেছিলাম সেভাবেই রেখে দিব। আমি বললাম যে হ্যাঁ সেভাবেই রেখে দাও। তো চলো এখন এই যে এখন বাজে হলো সাড়ে বারো না 11:30। তো এখন আমি একটু আম চিড়ে নিয়ে বসলাম খেতে। তো এখন কিন্তু সবার বাড়ি বাড়ি নিজের গাছের আম, সাথে কেনা আমও থাকে। তো সেই আম দিয়ে চিড়ে খাওয়া দাওয়া করার পর হাজব্যান্ডের দেখো দুটো টি শার্ট আর হলো একটা বেড কভার, এই দুটোই আর কি, এই দু তিনটে জিনিসে আর কি ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা। তো সেগুলো দেখো এখন ভালো করে কেচে দিলাম, কেচে দিয়ে শুকোতে দিচ্ছি। তবে আজকে যে হিসাবে রৌদ্র পড়েছে দেখতেই পাচ্ছ রৌদ্রের তাপমাত্রাটা, তো খুব তাড়াতাড়ি হয়তো শুকিয়ে যাবে। তবে টি শার্টগুলো শুকোবে কিনা জানি না, তবে বেড কভারটা তো শুকিয়ে যাবে। তবে এক্সট্রা একটা বেড কভার আছে, সেটা সেদিনে আমি পেতে রেখেছিলাম, ওই বেড কভারটাও কিন্তু নোংরা হয়ে গেছে। যেহেতু বাবার বাড়ি থেকে আসার আজকে এক সপ্তাহ হয়ে গেলাম, সেই বেড কভারটাও পাতানো আছে। তাই ভাবলাম এই বেড কভারটা আজকে কেচে দেই, এই বেড কভারটা শুকোলে পরে কালকে এই বেড কভারটা পেতে নিয়ে তারপর বাদবাকি যে বালিশ কভার তোয়ালা সেগুলো আর কি আমি ওগুলো আর কি পরের দিন ধুয়ে নিব। আর দেখো আমাদের এখন সিজন পড়ে গেছে, সিজন পড়াতে পড়াতে গাড়ির মাথাটাও নষ্ট হয়ে গেছে। তো এখানে দেখো ফিটার এসেছে, ফিটার দাদাভাই এসে গাড়িটাকে ঠিক করিয়ে দিচ্ছে। ওনাদের বাড়ি বেশি একটা দূর না, আমাদের বাড়ির থেকে কমসে কম 4 কিলোমিটার দূর হবে। তো উনি আজকে এসে দেখো ঠিক করে দিচ্ছে। তো হাজব্যান্ডের তো মাথা নষ্ট হয়ে গেছে, ও বলছে যে আমার মাথাও কাজ করছে না, কারণ এই সময়টা আমাদের গাড়ির কাজ শুরু হয়ে গেছে। কারণ যেহেতু চারদিকে একদম বৃষ্টি হয়ে যাচ্ছে একটু একটু করে, আর চারদিকে কিন্তু জল জমে গেছে। আর এই সময়টা কিন্তু কৃষক পরিবারের প্রত্যেকটা জমিতে জমিতে কাজ শুরু হয়ে যায়। তো যাই হোক, এদিকে আজকে রান্না করব হলো, এদিকে ডিম সিদ্ধ দিয়েছি দুটো। আর আমার মেয়ে কিন্তু একদমই ডিম সিদ্ধ খেতে চায় না, ওর জন্য ভাজার জন্য একটা ডিম রেখে দিয়েছি। আজকে ডিম আলু আর কি ঝোল করব। আর দেখো ডিমটা আর কি এই যে ভেজে নিলাম, সাথে আলুটাও একটুখানি দেখো পেঁয়াজ কুচি দিয়ে আগে আর কি ফোড়নে পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটুখানি ভেজে নিলাম। এখন ভাজাভাজি হয়ে গেছে, সাথে হলো মশলাগুলোও দিয়ে দিয়েছি, গুঁড়ো জিরে আর পেঁয়াজ বাটা সমস্ত কিছু, আদা বাটা জিরে বাটা সমস্ত কিছু দিয়ে দেখো আলুটাকে একটু কষিয়ে নিলাম। আর হাজবেন্ড এনে দিল হলো একটা আম, তো আমের একটুখানি আমি এই যে টক করে নেব, মানে চাটনি করে নেব। তবে এই আমগুলো না খুব মানে টক টক লাগে। তবে গুড় আর একটুখানি চিনি দিয়েই করব, শুধু গুড় দিয়ে না ভালো লাগে না আমের চাটনিটা। তো দেখো ডিমের ঝোলের মধ্যে জলটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন ডিমটাও এর মধ্যে ছেড়ে দিলাম, তবে একটুখানি ফুটলো। এখন এর মধ্যে দেখো আমি একটুখানি মিট মশলা দিয়ে তারপরে ডিমের ঝোলটা আমি নামিয়ে রাখলাম। আর আমার মেয়ে খেতে বসেছে, ও স্নান হয়ে গেছে। এখন মেয়ে বলছে মা আমি তো সিদ্ধ ডিম খাবো না, আমাকে অমলেট করে দাও। তো দেখো মেয়ের জন্য আর কি ডিমটা অমলেট করে নিচ্ছি। তো হালকা আঁচে আর কি ডিমটা ভেজে নিচ্ছি, কারণ বেশি আঁচ দিলে পরে মানে যা তাপমাত্রাটা বেশি দিলে পরে আর কি মানে হয় যে পুড়ে পুড়ে যাবে। তবে এরকম ডিম একদম পুরো পুরো পুড়ে পুড়ে যাওয়া ডিম একদমই মেয়ে পছন্দ করে না, মানে বেশি ভেজে গেলে তো সেই ডিমটা তো একদম পছন্দ করে না, খেতেও চায় না। তাই ওকে হালকা আঁচে মানে আর কি কম ভাজা আর কি ডিমটা দিয়ে দিই। তো দেখো এদিকে আমি এই যে আমের চাটনিটাও বসিয়ে দিয়েছি। দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, একটু বাদে সবাই খেয়ে নিব। চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট সকলকে।